মহিলাদের, নারীদের আসনের সংখ্যা যেমন আমরা বলেছি পঞ্চাশ থেকে একশোতে উন্নীত করার ক্ষেত্রে আমরা একমত, কিন্তু সেটা বিদ্যমান পদ্ধতিতেই মনোনয়ন হবে, সেটা আমরা আমাদের প্রস্তাবে বলেছি। বাট এইটা আমরা বলেছি যে নেক্সট পার্লামেন্ট গঠন হওয়ার পরে যখন তিনশো ডাইরেক্টলি নির্বাচিত হবে এবং সংসদে সংশোধনী গৃহীত হলে বর্তমানের পঞ্চাশ এবং প্লাস আরও পঞ্চাশ নিয়ে যে একশো গঠিত হবে, সেই চারশো সদস্য বিশিষ্ট সংসদে বিষয়গুলো বিস্তারিত আলোচনা করে কোন পদ্ধতিতে তার পরবর্তী সংসদে নারীদের ইয়েটা নির্বাচনটা, নারী আসন নির্বাচনটা হবে, সেটা তখন সংসদে বিস্তারিত আলোচনার মাধ্যমে নির্ধারণ করা হবে। বর্তমানের জন্য এক্সিস্টিং পদ্ধতি আমরা মনে করেছি যে অ্যাপ্রোপ্রিয়েট। তারপরে ন্যূনতম বয়স একুশের ক্ষেত্রে আমরা দ্বিমত। আর।